প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে ষোলো তারিখ থেকে। তো এটি তোমাদের টেস্ট পরীক্ষার তোমাদের যে সাজেশন সেটি সাজেশন আকারে তোমাদের সাথে দিচ্ছি। যারা আমার চ্যানেলে দেখো তারা অবশ্যই জানো আমি শতভাগ কমন দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ, এবং তোমাদের বিশ্বাস যদি না হয় কোনো প্রকারের, তোমরা যদি ঘাবলা মনে করো তাহলে আগের যে ভিডিওগুলো আছে সেগুলোর কমেন্ট বক্স চেক করলেই তোমরা বুঝতে পারবে যে কীরকম কমন পড়ে আমার এই চ্যানেল থেকে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করি তোমাদের জন্য শতভাগ কমন উপযোগী সাজেশন তৈরি করতে। তো এখান থেকেও তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তো আরবি দ্বিতীয় পত্র, এর আগে কিন্তু তোমাদের আরবি প্রথম পত্র কোরআন মাজিদের সাজেশন অলরেডি শেয়ার করা হয়েছে। তো তোমাদের দ্বিতীয় পত্রটি শেয়ার করতেছি যারা দাখিল টেস্ট পরীক্ষা দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে, যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো কসমস সরফ, অর্থাৎ তোমাদের সরফ অংশ থেকে এখানে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। এখানে দেখো চারটা প্রশ্ন দিয়ে দেওয়া আছে, যে কোনো তিনটার উত্তর তোমাদেরকে লিখতে হবে। আরিফুল ফিআলিল মুজাররাদ, তারপর ওয়াকাম কিসমাল্লাহু বাইনা বিল মাসাল, আরিফুল আল ইলাল, ওয়াকাম কিসমাল্লাহু বাইনা বিল মাসাল। তো এইভাবে দেখো চারটা আছে, চারটার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে অবশ্যই দিতে হবে। এরপর দেখো তোমাদের নাহু অংশ, তোমাদের নাহু অংশ থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো পাঁচটি ছয়টি প্রশ্ন দিয়ে দেওয়া আছে, ছয়টার মধ্যে যে কোনো চারটি তোমরা শিখবে। তার আগে বলে রাখি, আমি এই প্রশ্নটি তৈরি করেছি, সাজেশনটি তৈরি করেছি তোমাদের আল ইমতিহান গাইড থেকে। তো যারা ইমতিহান গাইড পড়ো তাদের হুবাহু পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ। অন্যান্য যারা ইয়া ফাতা লেকচার পড়ো তারাও এই সাজেশন থেকে কমন পাবে এইট্টি পার্সেন্টের উপরে ইনশাল্লাহ। তো তোমাদের কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহ না রেখে যেভাবে আসে হুবাহু সাজেশনটি ফলো করে ভালোভাবে পড়ার চেষ্টা করো, ইনশাল্লাহ কমন পাবে। তো এখানে দেখো তোমাদের চারটি আছে, চারটির মধ্যে যে ছয়টি আছে, ছয়টির মধ্যে যে কোনো চারটি তোমরা ভালোভাবে শিখবে। এরপরে দেখো তোমাদের এখানে দেখো এবার, তারপরে তোমাদের তিন নাম্বার প্রশ্ন দেখো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে পাবে। তার মধ্যে এখানে আলিফ বা দেওয়া আছে, আলিফ দেখো, তারপরে বার এক দুই তিন চার পাঁচটা দেওয়া আছে, এ তো ভালোভাবে শিখবে তোমরা। তারপরে এখানে জিম দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। তারপরে দাল দেখো, দালের আবার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে এখানে সহিল জামাতুত তালিয়া দেখো, তারপরে দেখো গৈরে জুমলাতুল ফিলিয়াল জামাতুল ইসমিয়া। তারপরে তোমাদের এটা দেখো পরের প্রশ্ন মনোযোগ সহকারে দেখো। তারপরে বা নাম্বার দেখো তোমরা, বা নাম্বার এখানে পাঁচচল্লিশের অ্যান্সার তর্জমা তোমাদেরকে করতে হবে পাঁচটা, পাঁচটার মধ্যে তোমরা চার পাঁচটা পাঁচ দুগুণে দশ, একটাতে তোমরা দুই নাম্বার করে মোট দশ নাম্বার পাবে এখানে পাঁচটা থেকে। হুব্বুল ওয়াতনি মিনাল ইমান, অর্থাৎ দেশপ্রেম ইমানের অঙ্গ, আলিফ নাম্বার যেটা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বা নাম্বার, আলেমগণ আলেমগণ নবীগণের ওয়ারিশ। তারপরে জিব নাম্বার দেখো, ফিতনাতু আসাদ্দু মিনাল কতল, ফিতনা ফিতনাতু আসাদ্দু মিনাল কতল দেখো। তারপরে জিম দাল নাম্বার আল ইলমু বিলা আমাদুল, তারপরে দাল হা আছে, হুম তারপরে ওয়াও দেখো, ইন্না শিরকা লাজুলমুন আলী আজিম, নিশ্চয় শিরক মহাজুলুম বা মহা অন্যায়, নিশ্চয় শিরক মহাজুলুম। তারপরে ঝা নাম্বার দেখো, আরহামু মাংফিল আরদি ইয়ারহামুকা মিন ফিস সামা। তো এই হলো তোমাদের বা নাম্বারের অর্থাৎ তোমাদের আলিফ নাম, আলিফ এখানে কয়টা আছে দেখো, তিন চার সাতটা আছে, সাতটার মধ্যে যখন পাঁচটার উত্তর দিতে হবে। তারপরে দেখো তোমাদের খমসত, এখানেও পাঁচটার উত্তর দিতে হবে তোমাদেরকে, একটাতে দুই নাম্বার করে দশ নাম্বার। আমরা বাংলাদেশের মুসলমান, আমাদের মাদ্রাসাটি কতই না সুন্দর, বিশৃঙ্খলতা অপেক্ষা জঘন্য। তোমরা জমিনে বিপর্যয় সৃষ্টি করিও না, অপচয়কারী শয়তানের ভাই, জাতি মুক্তিযোদ্ধাদের সম্মান করে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আর দরখাস্ত দেখো একটা দেওয়া আছে দশ নম্বর বাবা, এখানে একটা আছে, অথবা আরও একটি দরখাস্ত দেওয়া আছে এখানে দেখো, উক্তবা আরিদাতু বিল আরবিয়াতি ইলাল মাদ্রাসাতি, এই যে এইভাবে। তারপরে দেখো আট নাম্বার, সর্বশেষ সাত নাম্বার দেখো, সাত নাম্বারে তোমাদের রচনা আছে তিনটা, যে কোনো একটার উত্তর লিখতে হবে। এখানে পনেরো নাম্বার পাবে রচনাতে, কোরআনুল কারিম, হুব্বুল ওয়াতনি, তারপরে আল্লাহাতুল ইসলামিয়া। তো এই হলো তোমাদের আরবি দ্বিতীয় পত্রের সর্বোচ্চ সাজেশনটি তোমাদেরকে দিয়ে দিলাম। যারা ইমতিহান গাইড ফলো করো ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। অন্যান্য গাইড যারা পড়ো তারাও এই সাজেশনটি ফলো করতে পারো, এইটটি পার্সেন্টের উপরে কমন থাকবে ইনশাআল্লাহ।